আমাদের উচিত মিয়ানমারকে একটু গুঁতা দেওয়া। মিয়ানমারের বিপক্ষেও যদি আমরা একটা ম্যাচ খেলতে পারি তাহলে সেটা আমাদের জন্য খারাপ কিছু হবে না। এই ভিয়েতনামের বিপক্ষে আমরা যদি ম্যাচ খেলতে পারতাম আমাদের জন্য সেটা অবশ্যই ভালো হতো। তবে ভিয়েতনামকে আমরা নভেম্বরের উইন্ডোতে পাই নাই। সুখবর সুখবর সুখবর, বাংলাদেশের মেন্স ন্যাশনাল ফুটবল টিম এবং বাংলাদেশের উইমেন্স ন্যাশনাল ফুটবল টিমের জন্য নভেম্বরের উইন্ডোতে ফ্রেন্ডলি ম্যাচ সেট করে ফেলছে bangladesh Football ফেডারেশন। আমি কয়েকদিন আগের একটা ভিডিওতে বলছিলাম বাংলাদেশের মেন্স ন্যাশনাল ফুটবল টিম নভেম্বরের উইন্ডোতে ইন্ডিয়ার বিপক্ষে কোয়ালিফায়ার্স ম্যাচের আগেই একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে আফগানিস্তানের বিপক্ষে বারোই নভেম্বর থেকে চোদ্দোই নভেম্বরের ভিতরে আফগানিস্তানের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে, কারণ আফগানিস্তান কিন্তু এই নভেম্বরের উইন্ডোতেই মিয়ানমারের বিপক্ষে কোয়ালিফায়ার্স ম্যাচে হোম ভেন্যু হিসেবে ইউজ করবে বাংলাদেশের বসুন্ধরা কিংস অ্যারেনাকে, যার কারণে ওই ম্যাচের আগে আফগানিস্তানকে অবশ্যই বাংলাদেশে আসতে হবে। আর এই সুযোগটাই লুফে নিছে বাফুফে এবং এই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের মেন্স ন্যাশনাল ফুটবল টিমের একটা ফ্রেন্ডলি ম্যাচ সেট হয়ে গেছে তেরোই নভেম্বর বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানের ফ্রেন্ডলি ম্যাচ, যেটা আমার কাছে খুবই ভালো মনে হয়, কারণ আঠারোই নভেম্বর ইন্ডিয়ার বিপক্ষে এরকম একটা ম্যাচের আগে অবশ্যই আমাদের ভালো প্রস্তুতি হবে এই আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ ম্যাচটা খেলে। আর আফগানিস্তান আমাদের থেকে বেটার টিম, এই কারণে আমি আরও বেশি খুশি, কারণ ওভারঅল আমাদের বাংলাদেশের ফুটবলের জন্য ভালো। তবে আমার কাছে মনে হয় আফগানিস্তানের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ কনফার্ম হয়ে গেলেও আমাদের উচিত মিয়ানমারকে একটু গুঁতা দেওয়া। মিয়ানমারের বিপক্ষেও যদি আমরা একটা ম্যাচ খেলতে পারি তাহলে সেটা আমাদের জন্য খারাপ কিছু হবে না, আমাদের জন্য ভালোই। তো উচিত আমার মতে বাফুফের গুঁতা দেওয়া মিয়ানমারকে একটু, যদি খেলা যায় তাইলে ভালোই। দেখা যাক এখন আমাদের আফগানিস্তানের বিপক্ষে কীরকম রেজাল্ট আছে বা আফগানিস্তানের বিপক্ষে আমরা কীরকম ফুটবল খেলি, আর আঠারোই নভেম্বর ইন্ডিয়ার বিপক্ষে আমরা কি করি। এরপরে আমাদের উইমেন্স টিমের জন্য অনেক খুশির সংবাদ আছে। আমাদের উইমেন্স টিম বর্তমানে কিন্তু থাইল্যান্ডে আছে। থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য আগামীকাল এবং এরপরে সাতাইশ তারিখ। আর এই দুইটা ম্যাচের পরে নভেম্বরের উইন্ডো আছে। নভেম্বরের উইন্ডোটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ দুই হাজার ছাব্বিশ সালের নারী এশিয়ান কাপের আগে যতগুলো উইন্ডো পাবো ততগুলো উইন্ডোতে আমাদের ভালো ভালো প্রতিপক্ষের বিপক্ষে ভালো ভালো ম্যাচ খেলতে হবে, যেন আমাদের প্রিপারেশনটা পারফেক্ট হয়, আমাদের প্রিপারেশনটা ভালো হয়। যার কারণে নভেম্বরের উইন্ডোতে আগে থেকেই বাফুফে অ্যাপ্রোচ করে রাখছিল আজারবাইজানকে এবং আজারবাইজান কনফার্ম করছে ওরা ঢাকায় এসে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলবে। আর আজারবাইজান কিন্তু উয়েফার টিম, আর আজারবাইজানের বর্তমান ফিফা র্যাঙ্কিং চুয়াত্তর। আজারবাইজান কনফার্ম হওয়ার পরে বাফুফে আরও অনেক দেশকে অ্যাপ্রোচ করছিল ট্রাইনেশন সিরিজের জন্য, তার মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনাম কিন্তু আমাদের এই আশেপাশের দেশগুলোর মধ্যে ফিফা র্যাঙ্কিংয়ে সবচেয়ে এগিয়ে। এই ভিয়েতনামের বিপক্ষে আমরা যদি ম্যাচ খেলতে পারতাম আমাদের জন্য সেটা অবশ্যই ভালো হতো। তবে ভিয়েতনামকে আমরা নভেম্বরের উইন্ডোতে পাই নাই। ভিয়েতনামের প্রতিবেশী রাষ্ট্র মালয়েশিয়াকে পাইছি আমরা নভেম্বরের উইন্ডোতে ট্রাইনেশন সিরিজের জন্য।
এখন কনফার্ম বাংলাদেশ, মালয়েশিয়া এবং আজারবাইজানের মধ্যে নভেম্বরের উইন্ডোতে ট্রাই নেশন সিরিজ হবে ঢাকায়। আর এই ট্রাই নেশন সিরিজে আশা করি আমরা কোয়ালিটিফুল ফুটবল দেখব বাংলাদেশ, মালয়েশিয়া এবং আজারবাইজানের থেকে। আর আজারবাইজান উয়েফার টিম অবশ্যই ভালো ফুটবল খেলবে আশা করি। আর আসিয়ান টিম হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়াও ভালো খেলবে আশা করি। আর বাংলাদেশ আশা করি ভালো ফুটবলটাই উপহার দেবে আমাদেরকে। এরপরে আগামীকাল বাংলাদেশের উইমেন্স টিমের ফার্স্ট ম্যাচ থাইল্যান্ডের বিপক্ষে এবং সেকেন্ড ম্যাচ সাতাইশ অক্টোবর থাইল্যান্ডের বিপক্ষে। এই দুইটা ম্যাচের সময়সূচির ব্যাপারে আপনারা অনেকেই জানতে চাইছেন কমেন্ট সেকশনে, তার জন্য আপনাদেরকে জানাই দিই, মূলত চব্বিশে অক্টোবর অর্থাৎ আগামীকাল বাংলাদেশ ভার্সেস থাইল্যান্ডের ম্যাচটা হবে বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টায়। আর এরপরে সাতাইশ অক্টোবর বাংলাদেশ ভার্সেস থাইল্যান্ডের সেকেন্ড ম্যাচটা হবে বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটায়। দেখা যাক ওইখানেও বাংলাদেশ টিম কীরকম পারফর্ম করে। আর থাইল্যান্ডের বিপক্ষে দুইটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য যে তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করছে পিটার বাটলার, ওই স্কোয়াড নিয়ে আমার একটা অ্যানালাইসিস ভিডিও আছে, সেটা যদি এখনও না দেখে থাকেন তাইলে এই আই কার্ডে দিয়ে দিচ্ছি, সেটাও দেখতে পারেন। আর দেখা যাক বাংলাদেশের উইমেন্স টিম নভেম্বরে কীরকম পারফর্ম করে, অক্টোবরে কীরকম পারফর্ম করে, আর আমাদের মেন্স ন্যাশনাল ফুটবল টিম ইন্ডিয়ার বিপক্ষে কীরকম করে বা আফগানিস্তানের বিপক্ষে কীরকম পারফর্ম করে। আর এই ফ্রেন্ডলি ম্যাচগুলো নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।